আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব গরুর ফ্যাপসা বা ফুসফুস ভুনার একটা মজাদার রেসিপি। আমার আজকের এই রেসিপিটা গরম ভাত, পোলাও, খিচুড়ি, লুচি, রুটি, পরোটা, পুরি সব কিছুর সাথে খেতে মাশাআল্লাহ অসাধারণ লাগে। চলুন দেখে আসি এই মজাদার রেসিপিটা আমি কিভাবে তৈরি করেছি। খুবই সহজ একটা রেসিপি এবং খেতে মাশাআল্লাহ অসাধারণ। প্রথমে এখানে আমি 1 কেজি গরুর ফুসফুস বা ফ্যাপসা নিয়েছি। কড়াইতে বসিয়ে দিয়েছি একটু বড় বড় সাইজ করে কেটে এবং পানি দিয়ে দিয়েছি। এখন আমি গরম পানির মধ্যে এগুলোকে ফুটিয়ে নেব। এভাবে করে ফুটিয়ে নিলে ফ্যাপসার মধ্যে যে এক্সট্রা ময়লা আবর্জনা আছে সেগুলো সব বের হয়ে যাবে। প্রায় 8-10 মিনিট ধরে আমি এগুলাকে ফুটিয়ে নিয়ে তারপর ভালোভাবে ধুয়ে কেটে কুটে পরিষ্কার করে তারপরে আপনাদের মাঝে ফিরে আসতেছি। এই তো দেখুন মাশাআল্লাহ, আমি এভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি এবং হাত দিয়ে চিপে চিপে এর যে এক্সট্রা লালটে পানি মতো সেগুলো সব বের করে দিয়েছি। খুব সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছি। ফ্যাপসা ভুনাটার মধ্যে আমি কিছু আলু দিব, তাই এখানে মিডিয়াম সাইজের 3টা আলু খুবই ছোট ছোট টুকরা করে কেটে নিয়েছি। চুলাইতে কড়াই বসিয়ে দিয়েছি এবং পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিয়েছি। তেলটা হালকা গরম হয়ে গেছে। এখন আমি এর মধ্যে একটু লবণ আর হলুদ দিয়ে আলুগুলাকে আগে একটু ভেজে নিব। এই তো আলুগুলা দিয়ে দিচ্ছি, একটু লাল লাল করে ভেজে নিব। আলুগুলা প্রায় ভাজা হয়ে গেছে। এখন আমি এগুলাকে উঠিয়ে নিচ্ছি। আর ওই একই তেলের মধ্যে আমি এলাচ, দারচিনি, তেজপাতা, লবঙ্গ, একটা কালো এলাচ আর একটা স্টার মশলা দিয়েছি। দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এখন দিয়ে দেব আমি 4-5টা বড় সাইজের পেঁয়াজ কুচানো। পেঁয়াজগুলো দেওয়ার পরে খুন্তি দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে দিয়ে দেবো এর মধ্যে আমি স্বাদ অনুযায়ী লবণ। এই যে দিয়ে দিলাম লবণটা। লবণ দেওয়ার পর পেঁয়াজটা নরম হয়ে আসা পর্যন্ত আমি একটু অপেক্ষা করব। এই তো পেঁয়াজটা নরম হয়ে এসেছে, বেশি ভাজা লাগবে না। এখন দিয়ে দেবো এখানে আমি 4 টেবিল চামচ আদা, রসুন এবং জিরার পেস্ট আমি একটা আন্দাজ করে নিয়েছি।
এখন দিয়ে দেব এর মধ্যে 1.5 টেবিল চামচ হলুদের গুঁড়া, 2 টেবিল চামচ মরিচের গুঁড়া। এখন একটু খুন্তি দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। তারপরে দিয়ে দেব সামান্য একটু পানি, আর একটু পানি দিব। এভাবে আমি অল্প অল্প করে পানি দিয়ে প্রায় 10-12 মিনিট ধরে এই মশলাটা আমি ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে কষিয়ে নিব। ফিরে আসছি 10-12 মিনিট পরে। এই তো দেখুন মশলাটা কষানো হয়ে গেছে, উপর থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন আমি ফ্যাপসাগুলাকে মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। ফ্যাপসাগুলো দেওয়ার পরে আমি খুন্তি দিয়ে নাড়িয়ে একটু মিক্সড করে দিচ্ছি। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে রেখে প্রায় 20 থেকে 25 মিনিট ধরে এর মাঝখানে একটু একটু করে গরম পানি দিয়ে এই ফ্যাপসাটাকে মশলার সঙ্গে ভালোভাবে কষিয়ে নিব। ফিরে আসছি 15-20 মিনিট পরে। এই তো দেখুন প্রায় কষানো হয়ে গেছে, আর একটু কষাবো। মাশাআল্লাহ আমার ফ্যাপসা কষানো হয়ে গেছে। এখন আমি এ পর্যায়ে এখানে দিয়ে দিব ফুটানো গরম পানি। গরম পানিটা দেওয়ার কারণে তরকারিটা তাড়াতাড়ি সিদ্ধ হবে এবং খেতে মাশাআল্লাহ অনেক টেস্ট হবে। এ পর্যায়ে দিয়ে দিব আমি ভেজে রাখা আলুগুলাকে, আর সাথে 3টা রসুন দিব। গোশের ভিতর রসুন দিলে খেতে বেশি মজা লাগে রসুনটা, এজন্য আর কি 3টা রসুন দিয়েছি। আর দিয়ে দেবো এখানে আমি 1 টেবিল চামচ ধনিয়া গুঁড়া। ধনিয়া গুঁড়াটা কিন্তু আমি আগে ব্যবহার করিনি, এখন দিব। ধনিয়া গুঁড়াটা দেওয়ার পর আমি ঢাকনা দিয়ে ঢেকে এটা রান্না শেষ করে তারপরে ফিরে আসবো। এর মাঝে আর কোনো মশলা দেওয়া লাগবে না। মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। আমি এর মাঝে 4-5টা কাঁচামরিচ দিয়েছিলাম, সেটা স্কিপ হয়ে গেছে। এখন এ পর্যায়ে দিয়ে দিব আমি 1 চা চামচ এলাচ এবং দারচিনির গুঁড়া। এতে করে মাংসের ফ্লেভারটা খুব ভালো আসে। একটু নাড়াচাড়া করে নিব। এখন এর মধ্যে দিয়ে দিব কিছু পেঁয়াজ বেরেস্তা। এখন যা যা উপকরণ দিব সবগুলাই তরকারির টেস্টটা ভালো বা ফ্লেভারটা ভালো আনার জন্য ব্যবহার করতেছি। দিয়ে দিলাম কিছু পেঁয়াজ বেরেস্তা। এরপর দিয়ে দিব আমি ভাজা জিরার গুঁড়া। এই যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ ভাজা জিরার গুঁড়া। দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে আমি 2 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব।
ফিরে আসছি 2 মিনিট পরে এবং আপনাদের মাঝে আমার ফ্যাপসার রেসিপিটা পরিবেশন করে দেখাচ্ছি দেখতে কেমন হয়েছে। আশা করি রেসিপিটা সবার কাছে অনেক ভালো লাগবে। আজ এ পর্যন্তই। দোয়া করি সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।